নমস্কার। আজকের আলোচনায় আমরা বব প্রক্টরের কিছু দারুণ আইডিয়া নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে গতানুগতিক পথে না হেঁটে কিভাবে নিজের আর্থিক অবস্থাটা নিজে ঠিক করা যায়, তাই না?
ঠিক তাই। আমরা দেখব কিভাবে নিজের আর্থিক জগৎটা নিজে গড়ে তোলা যায়। আমাদের কাছে বব প্রক্টরের কাজের কিছু অংশ আছে, যেখানে উনি আর্থিক স্বাধীনতার মূল কিছু নীতির কথা বলেছেন।
একদম। আর আমাদের এই আলোচনার মূল লক্ষ্য হল এটা বোঝা যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের মানসিকতা, মানে আমাদের মনের ভেতরের ব্যাপারগুলো, আর ধরুন আমাদের গভীর অভ্যাস আর আমরা যে কাজগুলো করি,
সেগুলো কিভাবে আমাদের অর্থনৈতিক জীবনটাকে তৈরি করে।
হ্যাঁ, ঠিক তাই। আর কিভাবে এই জিনিসগুলোকেই আমরা একটু সচেতনভাবে ব্যবহার করে, মানে শুধু চাকরি বা একটা নির্দিষ্ট আয়ের ওপর নির্ভর না করে নিজের একটা আলাদা আর্থিক জগৎ তৈরি করতে পারি।
বাহ, এটা তো বেশ ইন্টারেস্টিং। তার মানে ভাগ্য বদলে চাবিটা বাইরের দুনিয়ায় নয়, আমাদের ভেতরেই আছে।
অনেকটা তাই।
চলুন তাহলে একেবারে শুরু থেকে দেখি প্রক্টর ঠিক কিভাবে বলেন এই ভেতরের শক্তিটা কাজ করে।
প্রক্টর কিন্তু শুরুতেই খুব জোর দিয়ে বলেন যে অর্থনৈতিক স্বাধীনতার উৎসটা বাইরে খুঁজতে হবে না, ওটা ভেতরেই আছে।
মানে অন্যের উপর নির্ভর না করে।
হ্যাঁ, অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে বা পরিস্থিতির দোহাই না দিয়েও যে আর্থিকভাবে স্থির হওয়া যায়, এটাই তার কথার মূল সুর। আর এর প্রথম ধাপটাই হল আমাদের চিন্তার জগৎ, মানে আমরা কি ভাবছি সেটাকে নিয়ন্ত্রণ করা।
ও আচ্ছা।
তিনি মনে করেন আমরা যা প্রতিনিয়ত ভাবি, মানে যে আইডিয়াটাকে মনে পুষে রাখি, সেটাই আমাদের জীবনে সত্যি হয়ে দেখা দেয়।
এটা তো বেশ গভীর কথা। মানে আমি যদি খালি অভাবের কথা ভাবি তাহলে সেটাই সত্যি হবে, আর যদি ধরুন সমৃদ্ধির কথা ভাবি?
ঠিক ধরেছেন। প্রক্টরের যুক্তি অনুযায়ী চিন্তা হল অনেকটা বীজের মতো। আপনি যে চিন্তা মনে বুনবেন, আপনার বাস্তব জীবনে সেই রকমই ফল পাবেন।
আচ্ছা।
যারা আর্থিকভাবে সফল, তারা নাকি প্রথমে তাদের মনের ভেতরে সেই সাফল্যের ছবিটা খুব স্পষ্ট করে দেখেন। তাদের চিন্তা, তাদের বিশ্বাস, তাদের আশাগুলোই তাদের সেই দিকে ঠেলে নিয়ে যায়।
তার মানে আমাদের অর্থনৈতিক অবস্থাটা আসলে আমাদের চিন্তারই একটা ছবি।
হ্যাঁ, অনেকাংশে তাই।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। অনেকেই তো ভালো চিন্তা করার চেষ্টা করেন, বড়লোক হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু বাস্তবে তো তেমন কিছু হয় না। শুধু ভাবলেই কি হয়, নাকি আরও কিছু আছে এর সাথে?
খুব জরুরি প্রশ্ন। এখানেই প্রক্টর আকর্ষণ নীতি বা ল অফ অ্যাট্রাকশনের আইডিয়াটা একটু অন্যভাবে ব্যবহার করেন।
এটা শুধু পজিটিভ ভাবা নয়।
তাহলে?
তিনি জোর দেন গভীর বিশ্বাস আর অনুভূতির ওপর। মানে মন যেটা খুব শক্ত করে বিশ্বাস করে আর অনুভব করে, সেটাই নাকি বাস্তব জীবনে আকর্ষিত হয়।
ও, মানে ফিলিংসটাও জরুরি।
খুবই জরুরি। তিনি রোজ মনে মনে সেই কাঙ্ক্ষিত বাস্তবতার ছবি দেখার কথা বলেন, মানে ভিজুয়ালাইজেশন, আর পজিটিভ মানসিক প্রোগ্রামিংয়ের কথা বলেন। সোজা কথায়, শুধু ভাবলেই হবে না, সেটাকে ভেতর থেকে অনুভব করতে হবে, বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এটা সম্ভব এবং আমি এটা পেতে পারি।
তাহলে মনের গভীরে একটা বদল আনা দরকার। এইটাই কি সেই মানসিকতা বা অ্যাটিটিউডের পরিবর্তন, যেটা দিয়ে ধনী হওয়া আর না হওয়ার মধ্যে পার্থক্য তৈরি হয়?
একদম। মানসিকতাই তো আসল খেলোয়াড়। প্রক্টর বলেন, একই পরিস্থিতিতে দুজন মানুষ কিন্তু একেবারে ভিন্ন ফল পেতে পারে শুধু তাদের মানসিকতার জন্য।
আচ্ছা।
যে সুযোগ খোঁজে, সমস্যার সমাধান করতে চায়, নতুন কিছু করার কথা ভাবে, তার সামনে সম্ভাবনার দরজা খুলে যায়। আর যে শুধু বাধা বা এটা সম্ভব না দেখে, সে তো ওখানেই আটকে থাকে।
বুঝলাম।
সুতরাং একটা পজিটিভ, প্রোঅ্যাক্টিভ, মানে যে নিজে থেকে উদ্যোগ নেয় আর সমস্যা সমাধানে আগ্রহী আর সৃষ্টিশীল মানসিকতা তৈরি করাটা খুব দরকারি।
বেশ, তাহলে চিন্তার শক্তি, বিশ্বাসের গভীরতা আর পজিটিভ মানসিকতা, এই ভেতরের ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না যে কেন আমরা একই আর্থিক ভুল বারবার করি বা কিছু বিশ্বাস মাথা থেকে সরাতেই পারি না। এখানেই কি প্রক্টরের প্যারাডাইম ধারণাটা আসে?
প্রায় 90-95% আচরণই নাকি এগুলো নিয়ন্ত্রণ করে, আর আমরা টেরও পাই না। ধরুন ছোটবেলা থেকে শোনা কথা, টাকা কামানো কি চারটিখানি কথা, বা আরে আমাদের কপালে কি আর বড়লোক হওয়া আছে, এই ধরনের আইডিয়াগুলো খুব শক্ত প্যারাডাইম তৈরি করে ফেলতে পারে।
আর এগুলো আমাদের টাকার ব্যাপারে নেওয়া সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলে।
বিরাট প্রভাব ফেলে।
তার মানে আমি হয়তো মুখে বলছি বা সচেতনভাবে চাইছি যে আমার আর্থিক উন্নতি হোক, কিন্তু আমার ভেতরের ওই প্যারাডাইম আমাকে পুরনো অভ্যাসের দিকেই টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক এটাই ঘটে। প্রক্টর বলেন, পুরনো আর্থিক প্যারাডাইমকে ধরে রেখে নতুন আর্থিক বাস্তবতা তৈরি করাটা একরকম অসম্ভব। যদি কারো মনে এই বিশ্বাস গেঁথে থাকে যে টাকা মানেই চিন্তা, তাহলে সে যতই চেষ্টা করুক, তার অবচেতন মন তাকে ওই চিন্তার মধ্যেই ফেলে রাখবে। তাই আর্থিক স্বাধীনতার জন্য এই পুরনো সীমাবদ্ধ প্যারাডাইমগুলোকে আগে চেনা দরকার, আর তারপর সেগুলোকে ইচ্ছে করে বদলানো দরকার। কাজটা কঠিন, কিন্তু করতেই হবে।
তাহলে দেখা যাচ্ছে ভেতরের জগৎটা ঠিক করা, মানে চিন্তা, বিশ্বাস, মানসিকতা, প্যারাডাইম, এগুলো হলো প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। কিন্তু ভেতরের পরিবর্তনটাই কি যথেষ্ট? বাইরের জগতের প্রস্তুতি বা জ্ঞানের কোনো দরকার নাই?
অবশ্যই আছে। ভেতরের প্রস্তুতি তো ভিত তৈরি করে দিল, কিন্তু বাড়িটা বানাতে তো বাইরের জিনিসপত্র লাগবে, তাই না?
ঠিক।
এখানেই আসে অর্থনৈতিক জ্ঞান বা ফাইন্যান্সিয়াল লিটারেসির গুরুত্ব।
প্রক্টর খুব জোর দিয়ে বলেন, শুধু খুব খাটলেই বা অনেক টাকা আয় করলেই কেউ সম্পদ বানাতে পারে না, যদি না সে টাকাটা ঠিকমতো সামলাতে জানে।
মানে মানি ম্যানেজমেন্ট?
হ্যাঁ, অর্থ ব্যবস্থাপনা, কিভাবে সঞ্চয় করতে হয়, কোথায় বিনিয়োগ করা যেতে পারে, বাজেট বানানো, এই বিষয়গুলোতে বেসিক জ্ঞান থাকাটা খুব দরকারি। জ্ঞান না থাকলে তো আয় করা টাকাটাও ধরে রাখা বা বাড়ানো মুশকিল।
এটা একদম ঠিক কথা। আমরা প্রায়ই দেখি অনেকে হয়তো ভালোই আয় করেন, কিন্তু মাস শেষে হাত খালি, সম্ভবত এই আর্থিক জ্ঞানের অভাবেই। আচ্ছা, জ্ঞানের পাশাপাশি লক্ষ্যেরও কি কোনো ভূমিকা আছে? অনেক সময় মনে হয় যেন একটা ধোঁয়াশা ইচ্ছে নিয়ে চলছি, কিন্তু ঠিক কোথায় যেতে চাই সেটাই পরিষ্কার না।
ঠিক, এই পয়েন্টে লক্ষ্য নির্ধারণ বা গোল সেটিংয়ের গুরুত্ব চলে আসে। প্রক্টরের মতে লক্ষ্য ছাড়া চলাটা তো অনেকটা দিক ঠিক না করে নৌকা চালানোর মতো।
মানে কোথায় যাবেন জানেন না।
ঠিক, আর্থিকভাবে উন্নতি করতে চাইলে একটা সুনির্দিষ্ট, মানে স্পেসিফিক, যেটা মাপা যায়, যেটা অর্জন করা সম্ভব, যেটা আপনার জীবনের সাথে প্রাসঙ্গিক আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করা যাবে, এরকম স্মার্ট লক্ষ্য থাকা দরকার।
উদাহরণ দিতে পারেন?
যেমন ধরুন, আমি ধনী হতে চাই, এটা একটা আবছা ইচ্ছা। কিন্তু আমি আগামী 2 বছরের মধ্যে আমার ব্যবসার মাধ্যমে মাসিক আয় এখন যা আছে তার দ্বিগুণ করতে চাই, অথবা আমি আগামী 5 বছরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করার জন্য জমাব। এগুলো হলো স্পষ্ট লক্ষ্য। এই স্পষ্টতা আমাদের ফোকাসড থাকতে আর কাজ করতে সাহায্য করে।
আচ্ছা, বুঝলাম। তাহলে ভেতরের মনকে তৈরি করা, দরকারি জ্ঞান অর্জন করা আর সেই জ্ঞান ব্যবহার করে স্পষ্ট লক্ষ্য ঠিক করা, এই পর্যন্ত আমরা এলাম। কিন্তু পরিকল্পনা বা লক্ষ্য তো খাতায় বা মনেই থেকে যেতে পারে। এগুলোকে বাস্তবে আনার জন্য এরপর কি দরকার?
এরপর দরকার দুটো খুব খুব জরুরি জিনিস। এক হলো ব্যক্তিগত দায়িত্ব নেওয়া, আর দুই হলো কার্যকর পদক্ষেপ বা অ্যাকশন নেওয়া।
দায়িত্ব নেওয়া?
হ্যাঁ, প্রক্টর বলেন, নিজের আর্থিক পরিস্থিতির জন্য 100% দায়িত্ব নিজেকেই নিতে হবে। পরিস্থিতি খারাপ বা দেশের অর্থনীতি ভালো না বা অন্য কেউ সাহায্য করল না, এসব বলে লাভ নেই।
নিজের ভুল বা ঘাটতি স্বীকার করা।
একদম। নিজের ভুল থেকে শিখে নিজের কমতিগুলো মেনে নিয়ে যারা এগোয়, তারাই দ্রুত উন্নতি করে। এই দায়িত্ববোধটাই হলো আসল চালিকা শক্তি।
এই দায়িত্ব নেওয়ার ব্যাপারটা কিন্তু মানসিকভাবে বেশ কঠিন হতে পারে, বিশেষ করে যখন অবস্থা ভালো না থাকে।
তা তো বটেই, কিন্তু এটা ছাড়া তো এগোনো যাবে না।
ঠিক। আর পদক্ষেপ বা অ্যাকশনের ব্যাপারটা?
হ্যাঁ, দায়িত্ববোধ যদি গাড়ির ইঞ্জিন হয়, তাহলে পদক্ষেপ হলো তার জ্বালানি। চিন্তা, জ্ঞান, লক্ষ্য সবই দরকারি, কিন্তু যতক্ষণ না আপনি সেগুলোকে ভিত্তি করে বাস্তবে কিছু করছেন, মানে কাজ করছেন, ততক্ষণ কিছুই বদলাবে না।
মানে শুধু ভাবলে হবে না, কাজও করতে হবে।
অবশ্যই। প্রক্টর বলেন, অ্যাকশনই হল সেই ব্রিজ বা সেতু যা আপনার ভেতরের ইচ্ছাকে বাইরের বাস্তবতায় নিয়ে আসে।
প্রতিদিন অল্প অল্প করে হলেও পদক্ষেপ নেওয়া, কাজটা চালিয়ে যাওয়াটা খুব জরুরি। বসে বসে শুধু প্ল্যান করলে বা স্বপ্ন দেখলে তো হবে না, স্বপ্নটা সত্যি করার জন্য রোজ কিছু না কিছু করতে হবে।
তার মানে জ্ঞান আর লক্ষ্যর সাথে চাই একটা দৃঢ় প্রতিজ্ঞা আর নিয়মিত কাজ করে যাওয়া। কিন্তু এই পথে তো নিশ্চয়ই অনেক বাধা বিপত্তি আসে, ব্যর্থতা আসে। তখন মনটাকে শক্ত রাখা যায় কিভাবে?
ঠিক এখানেই আসে অধ্যবসায়ের শক্তি। প্রক্টর খুব জোর দিয়ে বলেন, আর্থিক স্বাধীনতার পথে বাধা আসবেই, এটা ধরে নিতে হবে, এটা স্বাভাবিক।
চ্যালেঞ্জ আসবেই।
হ্যাঁ, চ্যালেঞ্জ আসবে, ব্যর্থতাও আসবে, নিজের উপর বিশ্বাসও হয়তো চিড় ধরবে। কিন্তু যারা এই বাধাগুলোকে শেখার সুযোগ হিসেবে দেখে, যারা হাল না ছেড়ে শক্ত মনে লেগে থাকে, তারাই শেষ পর্যন্ত তাদের লক্ষ্যে পৌঁছায়।
মানে ফেলিয়ারকে শেষ মনে না করা।
একদম। ব্যর্থতা মানে খেলা শেষ নয়। ব্যর্থতা মানে হল এই পথে কাজ হল না, অন্য পথে চেষ্টা করতে হবে বা কিছু বদলাতে হবে। এই মানসিক দৃঢ়তা বা রেজিলিয়েন্স তৈরি করাটা সাফল্যের জন্য ভীষণ জরুরি।
বাহ! তার মানে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে চিন্তা আর বিশ্বাস দিয়ে শুরু, তারপর জ্ঞান অর্জন আর লক্ষ্য ঠিক করা, এরপর দায়িত্ব নিয়ে রোজ কাজ করা এবং সবশেষে যে কোনো পরিস্থিতিতে হাল না ছেড়ে লেগে থাকা। এই সব কিছুর মিলনে কি তাহলে নিজস্ব অর্থনীতি তৈরি হয়, যেটা প্রক্টর বলতে চেয়েছেন?
একদম ঠিক। নিজস্ব অর্থনীতি তৈরি করাটা কোনো ম্যাজিক নয়, বরং এটা হলো এই সবকটা উপাদানের চিন্তা, মানসিকতা, প্যারাডাইম শিফট মানে পুরনো অভ্যাস বদলানো, জ্ঞান, লক্ষ্য, দায়িত্ববোধ, পদক্ষেপ আর অধ্যবসায়, এই সব কিছুর একটা পরিকল্পিত আর ধারাবাহিক প্রয়োগের ফল।
আচ্ছা।
প্রক্টর তার কাজের শেষের দিকে দেখান যে কিভাবে এই নীতিগুলো কাজে লাগিয়ে মানুষ সঞ্চয় আর বিনিয়োগের ঠিকঠাক কৌশল তৈরি করতে পারে, ব্যবসার মতো করে ভাবতে শিখতে পারে, আর সবচেয়ে বড় কথা, নিজের ভেতরের মানসিক বাধাগুলো দূর করে সত্যিকারের আর্থিক স্বাধীনতা পেতে পারে। এটা একটা পুরো প্যাকেজ, একটা সামগ্রিক বদলের প্রক্রিয়া।
পুরো আলোচনাটা শুনে মনে হচ্ছে বব প্রক্টরের মূল বার্তাটা কিন্তু খুবই শক্তিশালী আর আমাদের নিজেদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেয়। যদি এক কথায় পুরো ব্যাপারটা বলতে হয়, তাহলে সেটা কি হবে?
মূল কথাটা হল, আপনার আর্থিক জীবনের স্টিয়ারিং আপনার নিজের হাতে। আপনার চিন্তা আপনার বাস্তবতাকে গড়ে তোলে। পুরনো, আপনাকে আটকে রাখা বিশ্বাস বা প্যারাডাইম বদলানোটা অপরিহার্য। একটা ইতিবাচক এবং সক্রিয় মানসিকতা সাফল্যের দরজা খুলে দেয়। আর্থিক জ্ঞান আর স্পষ্ট লক্ষ্য আপনাকে ঠিক পথে রাখে। নিজের দায়িত্ব নেওয়া আর নিয়মিত কাজ করাটা স্বপ্নকে সত্যি করে। আর লেগে থাকার মানসিকতা বা অধ্যবসায় ছাড়া লম্বা সময় সাফল্য বা নিজের শর্তে একটা আর্থিক জীবন গড়া প্রায় অসম্ভব। আসল ক্ষমতাটা বাইরে নয়, আপনার ভেতরেই আছে।
দারুণভাবে বললেন। এটা সত্যিই ভাবায় যে আমরা প্রায়শই বাইরের পরিস্থিতির ওপর যতটা জোর দিই বা দোষ চাপাই, নিজেদের ভেতরের প্রস্তুতি আর নিয়ন্ত্রণের ওপর ততটা হয়তো দিই না।
প্রক্টরের কাজ আমাদের সেই ভেতরের দিকেই তাকাতে সাহায্য করে।
ঠিক তাই, কারণ বাইরের পরিস্থিতি হয়তো সবসময় আমাদের হাতে থাকে না, কিন্তু আমরা কি ভাবব, আমাদের মানসিকতা কেমন থাকবে, আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো, এগুলো তো সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে, আর আসল শক্তিটা তো ওখানেই।
তাহলে এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
অবশ্যই।
আজকের এই আলোচনা শোনার পর একটু কি ভেবে দেখা যায়, নিজের এমন কোনো একটা বিশেষ আর্থিক বিশ্বাস বা মনের গভীরে থাকা ধারণা, মানে প্যারাডাইম আছে কি, যা হয়তো নিজের অজান্তেই এতদিন ধরে আমাদের এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে? যদি এমন কিছু খুঁজে পাওয়া যায়, তাহলে আজই সেই বিশ্বাসটাকে চ্যালেঞ্জ করার জন্য প্রথম ছোট্ট একটা পদক্ষেপ নেওয়া যায় কিনা।